Islami Bank এর হচ্ছে Trainee Assistant Officer এবং Cash পদে আপনারা যারা পরীক্ষা দিবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ বেশ কিছু ভিডিও আমরা তৈরি করছি। তো আজকেও এই যে দেখেন Trainee Assistant Officer 30/10/2021 যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সে পরীক্ষার বেশ কিছু প্রশ্ন আমরা সমাধান করব। তো শুরুতেই একটা অঙ্ক এসেছে 25 নম্বরে, দেখেন what is the percent change in the area of a square when its length increases by 10% and its width decreases by 10%। অর্থাৎ বলা হচ্ছে, নিশ্চয়ই বুঝতে পারছেন যে area of shape, area of a square, তাই না, মানে চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে। তার মানে মোট কথা হচ্ছে যে 10% ইনক্রিজ হয়েছে এবং 10% ডিক্রিজ হয়েছে, তাহলে হচ্ছে মানে what is the change সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো মনে রাখেন এই ধাঁচের অঙ্ক আমরা করি কি, তাড়াতাড়ি করার জন্য এ প্লাস বি প্লাস উপরে হচ্ছে এ ইন্টু বি তার নিচে 100, এই রুলটা আমরা অ্যাপ্লাই করে দিই। তো দেখেন কি হচ্ছে, তাহলে প্রথমে যেহেতু বলা হচ্ছে 10% ইনক্রিজ হচ্ছে, তাহলে এর মান হচ্ছে +10, আর পরে যেহেতু বলা হচ্ছে 10% ডিক্রিজ হচ্ছে, তাহলে বি এর মান হচ্ছে -10, তাহলে +10 আর -10 এবার আমরা বসাই দিব, তাহলে এর মান হচ্ছে 10 প্লাস বি এর মান হচ্ছে -10, এটা ব্র্যাকেটে রাখতে হবে, প্লাস টান দিলাম, উপরে এর মান হচ্ছে 10 আর বির মান হচ্ছে -10, 10 মানে কিন্তু +10, প্লাসটা আমরা বসাচ্ছি না, তাহলে নিচে 100 থাকতেছে, তাহলে বলেন তো 10 প্লাসে মাইনাসে -10, আর এই মাইনাস আর এই প্লাস গুণ করলে মাইনাস, তাহলে উপরে 10 10-এ 100 আর নিচেও কিন্তু 100 রয়েছে, তাহলে 100 আর 100 কাটাকাটি করলে 1 থাকবে, তাহলে আমরা বলতে পারি 10 - 10 - 1, তাহলে 10 আর 10 ক্রস হয়ে গেল, -1% আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো মনে রাখবেন মাইনাস মানে কিন্তু ডিক্রিজ আর প্লাস মানে কিন্তু ইনক্রিজ, তাহলে অ্যান্সার রয়েছে 20%, 20% এ দুটো তো হবেই না, আর 0% রয়েছে এটাও হবে না, তাহলে অবশ্যই হচ্ছে 1% ডিক্রিজ, এটাই হবে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তাহলে দেখেন, দুঃখিত, তাহলে দেখেন এই যে 25 নম্বর অঙ্কটা, তার পূর্বে হচ্ছে আর একটা অঙ্ক রয়েছে আমাদের, দেখেন 24 নম্বর অঙ্ক, এবং এর পূর্বে আরো অঙ্ক রয়েছে, এটা কয় নম্বর, এটা হচ্ছে 23 নম্বর অঙ্ক। তো অঙ্কগুলো হয়তো দেখে ভাবছেন যে এত বড় বড় অঙ্ক কিভাবে করা সম্ভব, তাই না? তো অঙ্কগুলো আসলে খুব বেশি কঠিন নয়, এটা হয়তো ভাবছেন সেট এ কন্টেইনস মানে বিশাল বড় বড় সাইজের অঙ্ক। তো আমরা মানে হচ্ছে যদি শুরুতেই ভয় পেয়ে যাই, এটাও দেখেন ওই Trainee Assistant Officer পদেরই অঙ্ক, তো শুরুতে ভয় পেলে কিন্তু চলবে না, আপনাদের কিন্তু অঙ্কগুলো সলিউশন করার চেষ্টা করতে হবে। তো দেখেন আমি এটাই সলিউশন করছি, দেখেন কি বলা হচ্ছে, set A contains all the even numbers between 2 and 50 inclusive. এই ইনক্লুসিভ শব্দটা কিন্তু এখানে গুরুত্ব বহন করে। Set B contains all the even numbers between 102 and 150 inclusive, এখানেও রয়েছে inclusive. What is the difference between the sum of elements of set B and হচ্ছে that of set A? আমি যদি অঙ্কটার একটু বাংলা করি, আক্ষরিক অর্থে যদি বাংলা করি, তাহলে সেট এ এবং মানে হচ্ছে A contains all the even numbers, অর্থাৎ ইভেন নাম্বার মানে কি? ইভেন মানে কিন্তু জোড় সংখ্যা, ইভেন নাম্বার মানে। তাহলে এ সেটে যে সকল উপাদান রয়েছে বা এ সেট যে সমস্ত উপাদান কন্টেইন করা মানে ধরেন ধারণ করে, সেটা হচ্ছে এ সেটের উপাদান, অর্থাৎ এ এর উপাদান সব ইভেন বা জোড় সংখ্যা বিটুইন 2 and 50 inclusive. তাহলে 2 এবং 50-এর মধ্যে যে সমস্ত জোড় সংখ্যা রয়েছে সেগুলো হচ্ছে সেট এ এর মান। তাহলে আমরা বলতে পারি সেট এ হচ্ছে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম আমরা, এ সেটের উপাদানগুলো কি কি, তার মানে আমাদের শুরু হবে। এখন আপনি হয়তো ভাবছেন যে 2 থেকে 50-এর মধ্যে বলা হচ্ছে বিটুইন, তার মানে কি 2 আর 50 আমরা ধরবো কি ধরবো না? এই যে ধরবো কি ধরবো না, এইটা যাতে আপনাদের কনফিউশন না থাকে এই জন্য ইনক্লুসিভ দিয়ে দিয়েছে। ইনক্লুসিভ মানে কিন্তু অন্তর্ভুক্ত, আর এক্সক্লুসিভ হচ্ছে বহির্ভুক্ত। অন্তর্ভুক্ত মানে এই 2 এবং 50কেও হিসেবে ধরতে হবে, এই জন্য ইনক্লুসিভ শব্দটা গুরুত্বপূর্ণ আমি যেটা বলেছি। তার মানে পড়ার সময় এগুলো বুঝতে হবে। তাহলে প্রথমে রয়েছে 2, তারপরে 4, তারপরে 6, তারপরে 8, এভাবে কিন্তু চলতেই থাকবে। তার মানে আমরা সাধারণত 3টা বসাই, বসানোর পরে বাকিগুলো আমরা ডট ডট দেই, দিয়ে বলি যে শেষের সংখ্যাটা কত, 50। তার মানে সেট এতে এই উপাদানগুলো কিন্তু রয়েছে। এবার বলা হচ্ছে সেট বি। তাহলে বলেন তো বি সেটে কি কি উপাদান রয়েছে? বলা হচ্ছে এটাও ঠিক তাই, B contains all the even numbers between 102 and 150 inclusive. তাহলে অবশ্যই 102, তারপরে একটা হবে 104, যেহেতু ইভেন মানে জোড় সংখ্যা তাই না, তাহলে 102 এর পর 104, তারপরে 106, আমরা এভাবে ডট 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 দিয়ে দিলাম। শেষের সংখ্যাটা হচ্ছে আমাদের কত, 102, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে 2 4 6 50 পর্যন্ত, 2 4 6 ডট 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 102 পর্যন্ত। ওকে, দুঃখিত এখানে আমি ভুল লিখেছি, এটা কত হবে বলেন তো দেখি, এটা হবে কিন্তু আমাদের 150 পর্যন্ত, কেননা আমরা কিন্তু হচ্ছে 150-এ এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখেন 150 রয়েছে। যাই হোক আমার একটু লিখতে ভুল হয়েছে। তো এখন বলা হচ্ছে what is the difference between the sum. আপনারা হয়তো ভাবছেন যে এত সময় আমার কিভাবে সম্ভব, আপনি আগে শেখেন ভালোভাবে, দেন পরীক্ষার হলে দ্রুত করতে পারবেন। কিন্তু যদি আমি তাড়াতাড়ি করে দেই, আপনি যদি শিখতেই না পারেন তাহলে তো হলো না, তাই না? 102, 104, 106, শেষেরটা 150। এখন বলেছে কি, বলেছে what is the difference between the sum of elements of B set এবং এ সেট। কেন বি শুরুতে দিয়েছে? কেননা বি সেটের যে উপাদানগুলো আছে সেগুলো যোগ করে তো বড় সংখ্যা হবে, আর এ সেটের উপাদানগুলো যোগ করে তো ছোট সংখ্যা হবে। এই জন্য সেট বি থেকে সেট এ মাইনাস করে কি হবে, এই যে দেখেন ডিফারেন্স বিটুইন হচ্ছে সাম, অর্থাৎ যোগফলের পার্থক্য আমাদের বের করতে হবে। তাহলে অঙ্কটা তো আর আমাদের হচ্ছে সেটের অঙ্ক থাকলো না, অঙ্কটা কিন্তু হয়ে গেল এখন ধারার অঙ্ক। কেন? এই যে জোড় সংখ্যক হচ্ছে সংখ্যা রয়েছে, এই জন্য ধারার অঙ্ক আমাদের হচ্ছে এখানে। দুঃখিত, আসলে সংখ্যাগুলো জোড় সংখ্যা এবং এটা হলো প্রথম পদ, এটা হচ্ছে শেষ পদ। এবারে সাধারণ অন্তর দিয়ে আমাদের কিন্তু পদ মানে কয়টা পদ আছে এবং সমষ্টি বের করে তারপর সলিউশন করতে হবে।
তো দেখেন আমি সলিউশন করে দিচ্ছি, যদিও কিছুটা জটিল মনে হবে, তারপরে আমি সলিউশন করে দিচ্ছি। তাহলে বলেন তো দেখি 2 থেকে 50 পর্যন্ত ধারাবাহিকভাবে গেলে মোট কয়টা পদ আছে এখানে? পদ আছে কিন্তু 25টা। দেখেন 2 4 6 8 50 পর্যন্ত। আবার 2 থেকে 102 থেকে 150 পর্যন্ত গেলে পদ আছে মোট কয়টা? 25টা। তাহলে আমরা বলতে পারি এন এর মান মানে পদ সংখ্যা এখানে 25 আর এন এর মান পদ সংখ্যা এখানেও 25। এটা আমাদের কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? আমরা একটু এই সাইড দিয়ে সলিউশন করতে চাই, একটু মনোযোগ দেন এখানে। তো সমষ্টি নির্ণয়ের সূত্র কি বলেন তো দেখি এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা বলতে পারি S N equal N ভাগ 2 into 2a plus n minus 1 into d। এটা হচ্ছে আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্র। তাহলে এন এর মান 25 ভাগ 2 ইন্টু 2 ইন্টু এর মান কত? এর মান হচ্ছে 2, তাহলে কত হয়? 2 দুগুণ কত? 4, তাই না? প্লাস এন এর মান কত? এন এর মান হচ্ছে 25, তাহলে 25 থেকে 1 বাদ দিলে 24, আর ডি এর মান সাধারণ অন্তর 2, 4 থেকে 2 বাদ দিলে 2, তাহলে কত হয় বলেন তো? আমাদের হচ্ছে 24 দুগুণ 48, তাহলে 48। এবার আসেন 25 ভাগ 2, তাহলে কি হবে? 48 আর 4 কত? 52। এবারে 2 দ্বারা 52কে ভাগ করলে 26 দুগুণ 52, 25 আর 26 যদি গুণ করি তাহলে হবে 4 6 24 আর 2 থাকলো তাহলে 50, মানে 650। আমরা কিন্তু গুণটা শর্টকাটে করে ফেললাম। তাহলে 650 হচ্ছে 25 আর 26 গুণ করলে, তাহলে আমরা বুঝতে পারতেছি যে এইটার সমষ্টি হচ্ছে 650। এবার আমরা এটার সমষ্টি বের করব। তো একই সূত্র S N equal to N ভাগ 2, তাই না, into 2a plus n minus 1 into d। এখানেও আমরা একটু ব্লার করে দিলাম, তাহলে কি হবে বলেন তো দেখি, এন এর মান 25 ভাগ হচ্ছে 2 ইন্টু 2 ইন্টু এর মান কত? এখানে এর মান তো 102 প্রথম পদ, প্লাস এন এর মান কত? 25 বিয়োগ 1 আমি বসালাম এবার, আর ডি এর মান হচ্ছে 2, তার মানে সাধারণ অন্তর। তাহলে কি হবে বলেন তো দেখি, 25 ভাগ 2 যা আছে তাই লিখলাম, আর 102কে 2 দ্বারা গুণ করলে 204, তাহলে আমাদের 204 আর প্লাস কত? প্লাস হচ্ছে 25 থেকে একবার দিলে 24, 24 দুগুণ 48, তাহলে 204 আর 48 যোগ করলে কত হবে? 25 ভাগ 2 গুণন 252, তাই না? 252। এখন 252কে 2 দ্বারা কাটলে কত হবে? 12 দুগুণ 24 থাকবে কত? 1 12, 6 দুগুণ 12, তাহলে 25 আর 126 গুণ করবো আমরা। তাহলে 25, এখানে একটু আমি মুছে দিচ্ছি, তাহলে 25 আর 126 গুণ করব, তাহলে 126 আর 25 যদি গুণ করি সরাসরি শর্টকাট মেথডে কত? 3 4 12 থাকলো হাতে নেই, 4 1 4 থাকলো কত? 2, মানে 3150 হয়ে গেল আমাদের এখানে, ঠিক আছে? তাড়াতাড়ি করলাম আর কি, যাই হোক এই প্রসেসটা অন্য কোনো দিন শেখাবো। তাহলে 3150 থেকে 650 মাইনাস করবো, তাহলে 650 দিয়ে মাইনাস করি 0, পাঁচে পাঁচে মিলে গেল 0, 6 আছে 11 মিলাতে কত? 5, হাতে 1, 3 আছে নিচে 1, তার মানে 2, 2500। তাহলে 2500 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন অঙ্কটা করতে কিন্তু অনেকটা সময় লেগে গেল। ওকে, এবার আসেন, আপনারা হয়তো এখন বলছেন মনে মনে ভাবছেন যে আমার দ্বারা হচ্ছে এই অঙ্ক করা সম্ভব নয়, এটা হয়তো অনেকেই ভাবছেন। আবার যারা পারতেছেন এটা কিন্তু খুবই সহজ অঙ্ক। দেখেন আমি আরেকটু শর্টকাটে কিভাবে করা যায় সেটা আমি একটু আপনাদেরকে বলি। এই মুহূর্তে আমার ওই বিষয়টা মাথায় এসেছে। তো দেখেন আমরা দেখতে পাচ্ছি এখানে পড়ে আমরা বুঝতে পারতেছি যে প্রথম পরে যে সংখ্যাটা আছে এই এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো হচ্ছে 102, 104, 106 এভাবে, হ্যাঁ, ডট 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 150। আর প্রথমে যে সংখ্যাগুলো আছে সেটা হচ্ছে 2, 4, 6 ডট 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 কত হচ্ছে শুধু 50, তাই না? তাহলে বলেন তো দেখি এই দুটোর মধ্যে পার্থক্য মানে সমষ্টির পার্থক্য, তা সমষ্টির পার্থক্যটা আমরা এভাবেও নির্ণয় করতে পারি। তাহলে 102 থেকে 2 বাদ দিলাম, তাহলে 102 মাইনাস 2 এটা একটা প্লাস, 104 থেকে 4 বাদ দিলাম, তাহলে 104 মাইনাস 4 এটা একটা প্লাস, 106 থেকে 6 বাদ দিলাম, তাহলে 106 মাইনাস 6 এটা একটা plus dot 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 plus হচ্ছে 150 থেকে 50 বাদ দিলাম, তাহলে 150 থেকে 50 আমরা বাদ দিলাম। আচ্ছা বলেন তো দেখি প্রতি ক্ষেত্রে এখানে কয়টা জোড়া? এরকম করে কিন্তু এখানে 25টাই জোড়া হবে, কেননা আমরা তো জানি 25টা জোড়া এখানে হচ্ছে। তাহলে এখানে 100 প্লাস এখানেও 100 প্লাস দেখেন এখানেও 100 plus dot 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 এখানেও কত, সরি এখানেও কিন্তু আমাদের 100। দেখেন 150 থেকে 50 বাদ দিলে 100, তাহলে এরকম 100 মোট কয়টা আছে? 25টা। তাহলে 25 গুণন 100 গুণ করলে কত হবে? 2500। দেখেন এগুলো মানে তখন আপনার মাথা থেকে বের হবে যখন গণিত বিষয়টা আপনার মাথায় পুরোপুরি ক্যাচ করবে এবং বাংলা মাধ্যমে আপনি ভালোভাবে শিখবেন, দেন ইংরেজি মাধ্যমে আপনি এইভাবে অঙ্কগুলো পড়ে বুঝতে শিখবেন। কেননা কন্টেইনস মানে কি, ইভেন মানে কি, তারপরে হচ্ছে ইনক্লুসিভ মানে কি, হচ্ছে এইগুলো যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু মুশকিল। ডিফারেন্স বুঝতে পারবেন, বিটুইন বুঝতে পারবেন, সেট বুঝতে পারতেছেন, কিন্তু হয়তোবা অনেকেই এই শব্দগুলোর সঙ্গে আপনারা অপরিচিত থাকতে পারেন, বিধায় কিন্তু অঙ্কটা আপনারা সঠিকভাবে নাও ধরতে পারেন। এই জন্য এগুলো আসলে ধরে ধরে শিখতে হবে, নচেত আপনি কিন্তু এই অঙ্কগুলো করতে পারবেন না। আর এগুলো করতে না পারলে ব্যাংকের চাকরির প্রস্তুতি নেওয়া আপনার জন্য বোকামি। সেক্ষেত্রে আপনি bank বাদ দিয়ে অন্য চাকরির প্রস্তুতি নিতে পারেন, ঠিক আছে? যাই হোক, মানে আপনাকে তো রিয়েলিটি মেনে নিতে হবে, তাই না? তো এই জন্য যদি আপনি শিখতে চান ধরে ধরে, তাহলে অবশ্যই বাংলা মাধ্যম আপনাকে আগে ভালো করে শিখতে হবে, দেন ইংরেজিতে আপনাকে অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে, তারপরেই কিন্তু এগুলো আপনি করতে পারবেন। তবে অনেকে আবার ইংরেজিতে ভালো, বাংলায় ভালো, সাধারণ জ্ঞানে ভালো, সেক্ষেত্রে অঙ্ক কিছুটা কম পারলেও আপনি ওটা দিয়ে হচ্ছে একটু মানে ব্যাকআপ নিতে পারবেন। কিন্তু একেবারেই যদি অঙ্ক না পারেন তাহলেও কিন্তু মুশকিল, ঠিক আছে? তো এবার আমি আরেকটাতে চলে যাচ্ছি। এবারে এখানকার ইংরেজি অংশটা দেখেন। এই অংশটা দেখার কারণ হচ্ছে এই ধাঁচের প্রশ্ন কিন্তু খুব বেশি আসবে। ওকে, দেখেন 16 নম্বর একটা সেম ধাঁচের, 17 নম্বর একটা সেম ধাঁচের, 18 নম্বর একটা, এবং একই রকম প্রশ্ন 19 নম্বর একটা। তাহলে কয়টা এসেছে? 16, 17, 18, 19, 4 5টা, আরও হয়তো একটা রয়েছে, 4টা বা 5টা প্রশ্ন একই ধাঁচের। তাহলে এই ধাঁচটা আপনাকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এছাড়া সিনোনিম এবং অ্যান্টোনিমের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ভালো করে পড়তে হবে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যান্টোনিম অব হচ্ছে এখানে কয়টা অ্যান্টোনিম এসেছে সেটা আমি দেখাচ্ছি আগে, তারপরে দেখেন মানে অ্যান্টোনিম এবং স্পেলিং এবং সিনোনিমস এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন এটা Trainee Assistant Officer পদে এসেছে এবং আমি যদি একটু স্ক্রল করে দেখাই আপনারা দেখতে পাবেন, দেখেন এটা একটা অ্যান্টোনিম এসেছে, পরেরটা দেখেন এটা একটা সিনোনিমস এসেছে, তারপরেরটা দেখেন এটা হচ্ছে মানে হচ্ছে কারেক্টলি স্পেলড অর্থাৎ বানান যে শুদ্ধিকরণ, বিউরোক্রেসি যে বানান সেটা এসেছে। এবার দেখেন এটা অ্যান্টোনিম এসেছে। তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে মানে সিনোনিম, অ্যান্টোনিমস, তারপরে মানে হচ্ছে অ্যানালজি, স্পেলিং, এই জিনিসগুলো আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ, তাই না? আরও একটা দেখেন সেম পরীক্ষা, কিন্তু আমি কিন্তু পরীক্ষা চেঞ্জ করিনি, জাস্ট ওই পরীক্ষাতেই আছে প্রত্যেকটা জিনিস। আপনারা দেখেন এটাও একটা হচ্ছে কারেক্টলি স্পেলড এসেছে, পরেরটা দেখেন এটাও একটা অ্যান্টোনিম এসেছে। তো কতগুলো হচ্ছে মানে ইংরেজিতে এই প্রশ্নগুলোই কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এই জন্য মানে অন্যান্য কিছু বাদ দিয়ে আপনি সিনোনিম, অ্যান্টোনিমস, তারপরে স্পেলিং, তারপরে অ্যানালজি হচ্ছে এই জিনিসগুলো খুব ভালো করে পড়েন। আর এছাড়াও ফিল ইন the gaps অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং রাইট ফর্ম অফ ভার্বস, এই দুটো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। একটু আমি দেখাচ্ছি, দেখেন আপনারা এখানে হচ্ছে এই যে দেখেন এখানে এটা কিন্তু কি, এটা হচ্ছে আর্টিকেল, তারপর এটা কি, এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফিল ইন the gaps, এবং এটা দেখতে পাচ্ছেন এটাও ফিল ইন the gaps, এটা দেখতে পাচ্ছেন এটাও ফিল ইন the gaps, এটা দেখতে পাচ্ছেন এটাও ফিল ইন the gaps. তো নিশ্চয়ই বুঝতে পারছেন ইংরেজি অংশে আপনাদের কি কি পড়তে হবে। তো যাই হোক, এই জন্য বিগত সালের প্রশ্নগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে সেটা মানে যে কটা প্রশ্নই থাক আমার কাছে মানে এই পিডিএফে 2003 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সর্বমোট 32টা পিডিএফ রয়েছে এবং অবশ্যই হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন আলাদা করা আছে এবং রিটেন টাইপের প্রশ্নগুলো আলাদা করা আছে। তো রিটেন আবার সবগুলো রিটেন নাই, যে সমস্ত পরীক্ষা রিটেন আছে সেগুলো রিটেন প্রশ্ন আপনারা পাবেন এবং হচ্ছে এমসিকিউ কিন্তু এই পুরো মানে হচ্ছে প্যাকেজটাই কিন্তু এই হচ্ছে পিডিএফ এর মধ্যে রয়েছে। পাশাপাশি আমি অল্প কিছু হয়তো রিটেনের জন্য আলাদা করে সাজিয়ে দিয়েছি, তো সেগুলো যদি আপনার কাছে না থাকে, ধরেন বই নেই, আপনি কিভাবে পড়াশোনা করবেন, যদি না থাকে কোনো কিছু তাহলে আপনি পিডিএফগুলো নিতে পারেন, কিন্তু যদি বই থাকে আমি বলবো আলাদা করে নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তো নেওয়ার জন্য 01642702760 এই নম্বরে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। যদি হোয়াটসঅ্যাপে আমাকে খুঁজে না পান তাহলে আপনারা ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নম্বরে। হোয়াটসঅ্যাপ অনেক সময় ডিস্টার্ব করতে পারে, ধরেন যে আমার হোয়াটসঅ্যাপ আছে কিন্তু শো করছে না আপনার ওখানে, বিভিন্ন কারণে শো নাও করতে পারে, হোয়াটসঅ্যাপের বেশ কিছু লিমিটেশনস রয়েছে। এই জন্য 01642702760 এই নম্বরে ইমোতে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। প্রথমে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার জন্য। সাজেশনের ফি হচ্ছে, সাজেশন না আসলে ঠিক, পিডিএফ এর ফি হচ্ছে 100 টাকা, চাইলে আপনারা নিতে পারেন। সাথে হালকা একটা রিটেনের জন্য আমি হচ্ছে তৈরি করে রেখেছি, সেটা নিয়ে একটু রিভিশন দিতে পারেন। আর এমসিকিউ অংশে আপনারা এবারে খুব বেশি গুরুত্ব দিবেন। এমনও হতে পারে যে 90টা এমসিকিউ আসতে পারে, বাকি 10 মার্কের রিটেন আসতে পারে, ঠিক আছে? মানে 90 মার্কস আর 10 মার্কস, এইভাবে মার্কস ডিস্ট্রিবিউশন হতে পারে কিন্তু এই পরীক্ষায়। তো যাই হোক, আজকে মানে অন্য ধরনের কথাবার্তাই বেশি বললাম, মাত্র দুটো অঙ্ক করে দিলাম। আর হচ্ছে আপনারা করবেন কি, বাংলা অনুচ্ছেদ পড়বেন, ইংরেজি ফোকাস রাইটিং পড়বেন এবং ট্রান্সলেশনটা English to Bengali, Bengali to English, এটা একটু ভালো করে পড়ে যাবেন, তাহলে আমার মনে হয় যে আপনাদের কাজ হতে পারে। এবং পরীক্ষাটা অবশ্যই মানে ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, মানে পড়ে পড়ে বুঝে বুঝে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আজকের আলোচনা এই পর্যন্তই। আমার কিছুটা ব্যস্ততা রয়েছে, এই জন্য আমি আরও অঙ্ক করে দিতে পারতাম, তো দিচ্ছি না। তো পরের ভিডিওটা আমি দ্রুত আপলোড করব। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।